আমার পরিবারের সকল বন্ধুদের শুভ নববর্ষ। নতুন বছরে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, ছোটদের অনেক অনেক আদর ভালোবাসা, বড়দের প্রণাম। আজকের দিনটা এইভাবেই শুরু করলাম। আজকের ব্লগটা আজকে সকাল থেকেই শুরু করলাম। আর সকাল সকাল তো স্নান টান হয়ে গেছে, এবারে পুজো করব, তারপরে টিফিন করব, দুপুরে রান্না করব। তো চলো শুরু করা যাক, পুজো করব এখন। তো আমি এখন এসেছি, মেয়ের কাছে এসেছি, তো এর এখানেই এখন আছি কয়েকদিন। পয়লা বৈশাখটা তাই আমার কাছে মানে আজকে খুব ভালো কাটবে আশা করছি, সবারই খুব ভালো কাটুক। তো চলো শুরু করা যাক আজকের দিনটা।
খুঁজে খুঁজে একটা ছোট্ট কিউট সিংহাসন আনা হয়েছে। যখনই আসি তখনই প্রত্যেকবার বলে একটা সিংহাসন হলে ভালো হতো, একটু পুজো করতে পারতাম। আর সত্যি কথা বাঙালিরা বলো, আমরা একটু অফিসে মানে বাইরে বেরোনোর আগে একটু ঠাকুর নমস্কার করা, একটু পুজো করা, এগুলো ছোটো থেকেই তো দেখে আসছে, তাই ওরও এগুলো ইচ্ছা করে। তো ঠাকুর তো ঘরেই আছে, ধূপ ধুনো সেটা তো দেয়। তো এইবারে আর পয়লা বৈশাখের দিনটাও তো খুব ভালো, তো সেই জন্য একটা সিংহাসন এনে ঠাকুরটা পেতে দিলাম। কিন্তু ঠাকুরগুলো বড় বড় হয়ে গেছে, ফটোগুলো। তো আমি বলেছি এরপরে একদিন বেরিয়ে ছোট্ট ছোট্ট মূর্তি এনে দেবো, যেগুলো পুজো মানে সিংহাসনে বসাতে সুবিধা হবে। আর আমিও যখন এখানে আসি আমার খুব অসুবিধা হয়, পুজো করতে পারি না, তো আমারও একটু সুবিধা হলো, আমার সুবিধার জন্যই আরও কিনেছি।
যে ক্যামেরা করছে তাকে দিচ্ছি এটা।
যাই হোক, পুজো হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, এবারে দুপুরে রান্না করব। তো চলো রান্নাঘরে দেখা হচ্ছে। রান্না হচ্ছে, এখানে 500 গ্রাম মাটন আছে। এখানে মাটনটা জল মানে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবারে মশলাগুলো করে নেব।
ব্লগ ভিডিওর সঙ্গে রসুন, এখানে 500 গ্রাম মাংসের জন্য এখানে রসুন নিয়েছি একটা গোটা, লঙ্কা ঝালটা যেমন যেমন হবে, আর আদা, টমেটো, পেঁয়াজ, আর এখানে পেঁপে দিয়েছি আমি, আলু দেবো না, পেঁপে দিয়েছি। পেঁপে দিলে মাংসটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। হ্যাঁ, তো এখানে পেঁপে দিলাম। তো চলো এবারে মশলাটা বেটে নিই আমি মিক্সিতে। এখানে আমি বেটে দিব এগুলো সব। একটু টমেটো দিয়ে, হাফ টমেটো এখানে বেটে নেবো, একটা পেঁয়াজ এখানে বেটে নেবো, দিয়ে এটাকে এবারে আমি মশলাটাকে বেটে নিচ্ছি।
এখানে মশলাগুলো সব বেটে দিয়েছি, নিয়ে মশলাগুলো মাংসের সঙ্গে মাখিয়ে নেব। 2 চামচ হলুদ দিলাম, মশলাগুলো দিলাম, আর 2 চামচ মতন সর্ষের তেল দিলাম। দিয়ে এটাকে মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। এদিকে কড়াতে সর্ষের তেল দিয়েছি, এখানে প্রায় 50 গ্রামের ওপর তেল দেওয়া হয়েছে। তারপরে তেজপাতা দিলাম দুটো, আর পেঁয়াজ দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নেবো আগে। এবারে যেটা মশলা মাখানো মাংসটা এর মধ্যে দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে দিলাম। মাটনটা কষা হতে হতেই টমেটোটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। মাংসটা পুরো কষা হয়ে যাওয়ার পরে 2 চামচ নুন দিয়ে দিলাম, কেননা আগে নুন দিলে না জলটা বেশি বেরিয়ে যেত, সেই জন্য মশলাটা একটু কষা হয়ে যাওয়ার পরে নুনটা দিলে ভালো। এরপরে আমি গরম জল দিয়ে দেবো এর মধ্যে। তো এখানে পেঁপেটা কেটে রেখেছিলাম, পেঁপে আর গোটা পেঁয়াজ, পেঁয়াজগুলো খেতে বেশ ভালো লাগে মাটনে। আর কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। এবার ফুটে গেছে, এবার এটা 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 15 মিনিট পরে দেখো পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে তো, আর মাটনটাকে আরেকটু কষাবো, সেই জন্য পেঁপেগুলোকে তুলে নিলাম। নিয়ে এটাকে বেশ ভালো করে কষিয়ে একদম গা মাখা মাখা করে নিলাম। তো এইদিকে মাংস তো হয়ে গেছে, আর এইদিকে আমার হোটেলে খাবার অর্ডার করা হয়েছিল, তো সেই খাবারগুলো এসে গেছে, সেগুলো এখন এই যে বের করছি। মহাভোজ থালি নেওয়া হয়েছিল। প্রথমে ভেবেছিলাম আমরা খেতে যাব, কিন্তু তিতলির অফিস ছিল, পয়লা বৈশাখের দিন ওর অফিস ছিল, তো অফিস থেকে এসে কখন যাবে তার ঠিক নেই। তারপরে গরমও পড়েছে প্রচণ্ড, আর সন্ধেবেলায় দেখো এত রিচ খাবার খেতে ইচ্ছা করে না, তো সেই জন্যই দুপুরবেলা অর্ডার করা হয়েছিল মাদার হাট থেকে, তো ওখান থেকে খাবারই দিয়ে গেছে।
পায়েস, কিসের পায়েস? ডাবের পায়েস, কাতলা মাছের কালিয়া, আর এটা দই, এটা আম দই।
এক একটা থালিতে এগুলো দিয়েছে।
ওইটাতে কি আছে?
থালিতে বন্ধ কর। কি কি দিয়েছে? সাদা ভাত দিয়েছে, পোলাও দিয়েছে, ডাল দিয়েছে, একটা কোপ্তা, আলু পটলের তরকারি, শসা, লেবু, আর এটা কাতলা মাছ কষা, আর এটা আলাদা করে নেওয়া হয়েছে টক পায়েস, আর এটা হচ্ছে আলু ভাজা, পাঁপড়, চাটনি, আমদই, রসগোল্লা। আর এই স্যালাডটা আমি নিজে বানিয়েছি, করেছি। স্যালাড ওরা দেবে কিনা জানতাম না, সেজন্য আমি ঘরে করেছি। আর মাটন কষা।
তো দুপুরে আমাদের এটাই ছিল মহাভোজ। আর মাটনটা আমি আলাদা করে যেহেতু বাড়িতে করে নিয়েছি।
তো এই ছিল আজকে পয়লা বৈশাখের দুপুরের রেসিপি।
তো দুটো থালি অর্ডার করা হয়েছিল, দেখে মনে হয়েছিল হয়তো কম পড়বে, না সত্যি কম তো পড়েই নি, উল্টে অনেকটা বেশি হয়ে গেছিলো। তো এই যে সন্ধ্যেবেলা আমরা রেডি হচ্ছি, একটু ঘুরতে যাব। তো সন্ধ্যেবেলায় দুজনেই শাড়ি পরেছি, মা মেয়ে দুজনেই শাড়ি পরেছি আজকে। তো একটুখানি কোথায় আর যাব দেখি, কিছু ছোট ছোট কেনাকাটি আছে সেগুলো করব। কোথায় আর যাবো পয়লা বৈশাখে, ওই একটুখানি নিজেদের কেনাকাটি ছিল সেইগুলোর জন্যই একটু বেরিয়েছিলাম, শপিং মলে ঢুকেছিলাম একটু, ঘরে পরার জুতো কিনলাম, মিয়ামো থেকে কিছু জিনিস খাওয়া দাওয়ার কেনা হলো। তো ঘরে এসে এখন টিফিন করা হচ্ছে, বাইরে থেকে ঘুরে এসে ঘরে এসে খাওয়া দাওয়া হলো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সারাদিন কিভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। পয়লা বৈশাখ মানে আমার কাছে সবাই মিলে একসঙ্গে বাড়িতে বসে হইচই করা, খাওয়া দাওয়া, জমিয়ে খাওয়া দাওয়া, আর বিকেলবেলায় একটু সবাই মিলে নতুন জামা কাপড় পরে ঘুরতে যাওয়া, এটাই আমার কাছে পয়লা বৈশাখটা, মানে এইভাবেই প্রত্যেক বছর কাটে। তো এই বছরও ওই জন্য তিতলির কাছে চলে এসেছি, যাতে তিনজনে আমরা একসাথে থাকি। আর আগে যেমন পয়লা বৈশাখ ছোটোবেলাকার আমাদের পয়লা বৈশাখ কীরকম এই হালখাতা করতে যাওয়া, বিকেলবেলায় নতুন জামা পরে একটু ঘুরতে বেরোনো, তো এরকমভাবেই কাটতো। তো এখনও সেই রকম। তো এখন ওই হালখাতাটা আর হয় না, এখন হালখাতাটা যা সোনার দাম, তাই এখন
সোনার দোকানে আর যাওয়া হয় না, হালখাতা আর করা হয় না। তো বাকি সব কিছু হয়, জমিয়ে খাওয়া দাওয়া হয়, বিকেলবেলা একটু ঘুরতে বেরোনো হয় নতুন জামা কাপড় পরে। আর এখন তো সারা বছরই কেনাকাটি, তাই আর আলাদা করে নতুন বছরের আর কেনাকাটি কিছু হয় না। তো যাই হোক, তো এই বছরটা খুব ভালো কাটলো। তা সবার খুব ভালো কাটুক নতুন বছর। পুরনো বছরে যে সমস্ত স্বপ্ন কাজকর্ম কমপ্লিট হয়নি, ফুলফিল হয়নি, তাদের নতুন বছরটা সেই কাজগুলো কমপ্লিট হোক, স্বপ্নগুলো পূরণ হোক। তোমরাও কামনা করো আমার যাতে স্বপ্নগুলো পূরণ হয় আর আমার সমস্ত কাজকর্ম যাতে কমপ্লিট করতে পারি, যেসব কাজগুলো করতে ইচ্ছা করে আর কি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের বলবো, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, গুড নাইট, টাটা, শুভ পয়লা বৈশাখ বলে আজকে দিনটা শেষ করলাম।